গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও অবশ্যই তোমাদের ভালোবাসা আর আমার গোপাল সোনার আশীর্বাদে অবশ্যই ভালো আছি। তো দেখো সকালবেলায় কি করব, সকালবেলা আমাদের একটাই কাজ, ঘর ফর ঝাড় দিয়ে ঘরটর মুছে পরিষ্কার করে নেওয়া, তাই তো? এটাই হচ্ছে আমাদের কাজ সকালে যেটা রুটিন, তাই তো? আমাদের আর শান্তি কোথায়, আমাদের একটাই শান্তি, ঘর পরিষ্কার করো, কাজ করো, আর ঘরে কাজ করেই মন শান্তি থাকে। আমার তো তাই মনে হয়, তোমাদের কি মনে হয় বন্ধুরা? ঘরের কাজ করে যতটা আনন্দ পাওয়া যায়, আমার তো মনে হয় না বাইরে বেড়াতে গেলে অতটা আনন্দ পাওয়া যায়। আমার তো মনে হয় ঘর পরিষ্কার করে ঘর ঝাড়ফাড় দিয়ে ঘরের কাজ গুছিয়ে এটাই যেন মনে হয় আমার খুব শান্তি লাগে। তো ঘরের কাজটা করা, ছেলে মেয়েকে দেখা, বাবাকে দেখা, বাড়ির সবাই পরিবারের খেয়াল রাখা, এটাই হচ্ছে আমাদের কাজ। তো আমাদের কাজ যদি আমরা ঠিকঠাকভাবে করি, তো আমার তো মনে হয় আমার থেকে খুব ভালো লাগে। আর আমার থেকে আর কেউ খুশি হবে বলে আমার মনে হয় না যে বাইরে বেড়াতে গেলে। তো হ্যাঁ, অবশ্যই সবসময় একরকম ভালো লাগে না, কিন্তু বাইরে বেরোতেও হয়, কিন্তু এইটা আমাদের প্রথম ডিউটি, তাই না? তো এটা আমাদের করতেই হয় সকালে। তো সকালবেলায় আমাদের কাজ, যা কাজ থাকে দেখো ঘর ফর ঝাটপাট দিয়ে কাজ করে নিচ্ছি। আর ঘর মোছাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কেন বলো তো, আমার ভিডিও তুলে দেওয়ার মতন তখন কেউ ছিল না। তো যাই হোক, মেয়ে বাড়িতে ছিল সেই সময় মেয়েকে বললাম একটু ভিডিওটা করে দাও, আমি একটু ঝাঁটপাট দিয়ে দিই। তো দেখো আমি এদিকে ঝাঁটপাট দিয়ে দিচ্ছি। ঝাঁটপাট দিয়ে আমার দেখো এইদিকে একটা মানে ঘরটা মোটামুটি ঠিকঠাক করে নিয়েছি, শুধু একটু বাকি আছে জানালার দরজাগুলো একটু বসানো। তো এদিকে আমি ময়লাগুলো ফেলে পরিষ্কার করে নিচ্ছি। তো বেশ ভালোই লাগে আমাকে সংসারে, মানে প্রত্যেক দিনের যে ডিউটি সেই কাজগুলো যতক্ষণ না আমি করি ততক্ষণ আমার ভালো লাগে না। তো বেশ ভালোই লাগে। আর আস্তে আস্তে ঠান্ডার মৌসুম চলে আসছে, সবাই প্রায় শরীর খারাপ হচ্ছে। আমার শরীরটা অতটা ভালো নেই, গলাটা যেন ব্যথা ব্যথা করছে, কিন্তু কিছু করার নেই, সংসারে তো কাজ করতেই হবে। আর কাজ করতে করতে টাইমটাও কখন চলে যায় বুঝতেও পারি না। তো যাই হোক মোটামুটি। আর এইখানটা দেখো নিচেটা এখনও কিছু বসানো হয়নি, তো মোটামুটি না বসালেও থাকার যোগ্য মোটামুটি হয়েছে, কোনো অসুবিধা হচ্ছে না, ভালোই হয়েছে। আমার আমার মানে আমার ক্ষেত্রে মোটামুটি ঠিকই আছে, কোনো সমস্যা হচ্ছে না। তো ভগবান যদি দিন দেয় নিশ্চয়ই নিচেটা কোনো দিন বসানো যাবে। তো আপাতত এইখান পর্যন্তই রয়েছে। আর এদিকে দেখো সোফার কভার টোভারগুলো আমি পরিষ্কার করে পেতে রাখি, কেন প্রত্যেক দিন যেন আমার এগুলো পরিষ্কার থাকে। আর এগুলো যদি একটু এলোমেলো থাকে না, আমাকে দেখতে ভালো লাগে না। সোফার কভার বলো, বেড কভার বলো, সবগুলোই আমি এইভাবে গুছিয়ে প্রত্যেক দিন আমার সকালে ডিউটি, যে এগুলো আমাকে সব যেন পরিষ্কার থাকে। কেউ বাড়িতে চট করে চলে এলে যেন মনে হবে যে হ্যাঁ ঘরটাই ভালো করে গুছানো রয়েছে। তো দেখো সুন্দরভাবে আমি সব গুছিয়ে নিচ্ছি।
তারপরে আমি গোপাল সোনার কাজ করব। তো গোপাল সোনাকে আমি কিভাবে আমি সেবা করব সেটুকু তোমাদের সঙ্গে ছোট্ট করে তুলে ধরলাম। একদিন আমি খুব ভালো করে সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে আমি গোপালের সেবা করি সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। আপাতত আজকে ছোট্ট করে একটু তোমাদের সামনে তুলে ধরবো যে কাজের ফাঁকে ফাঁকে আমি কিভাবে গোপালের সেবাটা করি, আমার গোপাল সোনার সেবা। তো আমাকে খুব ভালো লাগে বন্ধুরা, আমি যখন গোপাল সোনার সেবা করি না, আমার মনটা খুব শান্তি হয়ে যায়, খুব ভালো লাগে আর খুব সুন্দর লাগে। আর আমার মানে কি বলবো, ঘরের যে কাজগুলো সেগুলো যদি যতক্ষণ না আমি করি ততক্ষণ না আমার ভালো লাগে না। তো সব কিছু দেখো নিট অ্যান্ড ক্লিন করে যেন আমার থাকে, তারপরে আমি স্নান টান করে গোপাল সেবা দেবো। তো দেখো আমি আগে সব গুছিয়ে মানে ঘর ফর ঝাড় দিয়ে আমার ঘরটা কিন্তু মোছা হয়ে গেছে অলরেডি, মোছাটা তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না। তো আর এদিকে দেখো আমার ছেলে সকালে ঘুম থেকে উঠে কি বলছে, মা জানো তো কলা গাছের কলা পেকেছে। আমি তাই তো চলো দেখি, যে দেখি সত্যি গাছের কলার যে মাথার কাছে যে বোকটা আছে না, ওই বোকটা না খসে গেছে, মানে পড়ে গেছে। কিভাবে ওটা নষ্ট হয়ে গেছে, তার জন্য কলাটা এখন পাকার কথা নয়, হয়তো আরও দু মাস টাইম লাগতো কলাটা পাকতে। তো আগেই কলাটা পেকে গেছে। আর আমার ছেলে বলছে মা আমি যাবো। আমি বলি না তুমি পারবে না। বলছে না আমি পারবো, তুমি দেখো। তো কবে কবে আমার ছেলে এত বড় হয়ে গেছে আমি বুঝতেই পারি না। তো আমার ছেলে বলছে মা তুমি পারবে না, আমি পারবো। তো এই কথাটা শুনতে কত ভালো লাগলো তাই না? সত্যি আমার ছেলের মুখে বলছে, আমার বলছে মা তুমি পারবে না আমি পারবো। তো এই কথাটা সত্যি আমাকে শুনে খুব খুশি লাগলো। আর গাছের কলাটা দেখো এইভাবে পেকে গেছে, মানে আরও দু মাস টাইম লাগতো কিন্তু আগেই পেকে গেছে। তো ভাবলাম যে না নষ্ট হওয়ার থেকে গাছের কলাটা তুলেই নিয়ে চলে আসি, সবাই ছেলে মেয়ে সবাই খাওয়া হবে। তো দেখো তুলে নিয়ে চলে এসেছি। মোটামুটি খারাপ নয়, ভালোই হয়েছে গাছের কলাটা। আর খুব মিষ্টি গাছের কলাটা জানো বন্ধুরা, খুব মিষ্টি। আর এদিকে দেখো আমি বলছি যে কি করব বলো, পেকে গেছে আর মানে কলার গাছের যে তার যে আসল জায়গাটা সেটাই যদি খুলে পড়ে যায় তাহলে আমি আর কি করব, ওটা তো অটোমেটিক পচে যাবে। তার থেকে ঘরে নিয়ে চলে আসে, সবাই মিলে খাবো, আনন্দ করব, এটাই তো ভালো তাই না? তো এইরকমভাবে কলাটা পেকে গেছে। তো দেখো খুব সুন্দর কিন্তু হয়েছে। তো চলো সঙ্গে থাকো, আবার তোমাদের কাছে আসবো। তো এখন বাবা এখনও ঘুম থেকে উঠেনি, বাবাকে উঠাবো, বাবাকে ওষুধ দেবো। তো এরকম কাজের ফাঁকে তো আমি গোপাল সোনাকে কিভাবে সেবা করি সেটাই তোমাদের সঙ্গে সেবা শেয়ার করবো। তো গোপাল সোনাকে ঘুম থেকে উঠিয়ে বসিয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু দেখো হাতে একটা ফুল দিয়েছে, আর আমি স্নান করে এসে গোপাল সোনাকে সেবা করছি। দেখো গোপাল সোনাকে স্নান টান করিয়ে দিলাম, দুধ, গঙ্গা জল, মধু সব দিয়ে আমার গোপাল সোনাকে স্নান করিয়ে দিলাম পঞ্চামৃত দিয়ে। তো দেখো এইভাবে স্নান করিয়ে গা হাত মুছিয়ে পরিষ্কার করে, যেভাবে ছোট ছেলেকে আমরা পরিষ্কার করি সেইভাবে দেখো আমার গোপাল সোনাকে স্নান করিয়েছি। কেমন সুন্দর কিউট লাগছে, আর আমাকে খুব ভালো লাগে এইভাবে আদর করতে, খুব ভালো লাগে আমাকে।
তো দেখো গোপাল সোনাকে স্নান করানোর পর যে কতবার আদর করি তোমরা ভাবতে পারবে না। আর গাছের কলা যখন পেকেছে আগে ভগবানের সেবা দিই, তো আমি আগে গোপাল সোনাকে দিলাম খেতে। গোপাল সোনার সঙ্গে খেতে দিলাম চিড়ে, দই আর হচ্ছে বাতাসা, কলা সব দিয়ে আমার গোপাল সোনাকে ভোগ দিলাম। তো গোপাল সোনাকে সকালের জল খাবারটা আমি তো দিলাম এইভাবে, মানে সংসারের কাজের ফাঁকে কিভাবে আমি গোপাল সোনাকে সেবা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো তোমাদের দাদাভাই কত মিষ্টি নিয়ে এসেছিলো, বলছে না গোপাল সোনাকে মিষ্টি দেবে। তো আমি রোজ মিষ্টি দিই আমার গোপাল সোনাকে, তো আজকে একটু বেশি করে দিয়েছি, কেন কি আমার ছেলে মেয়ে সবাই বলছে মা বেশি করে প্রসাদ করো, গোপাল সোনা খাবে আর আমরাও খাবো। আমি বলি আচ্ছা ঠিক আছে, আগে গোপাল সোনা খাক, সেই প্রসাদটা তোমরা সবাই খাবে। আচ্ছা ঠিক আছে। তো দেখো কত মিষ্টি দিলাম আমার গোপাল সোনাকে। তো ওদিকে তো খাওয়া দাওয়া কমপ্লিট করে গোপাল সোনার জন্য চলে এলাম পনির রান্না করব। তো আজকে গোপাল সোনাকে পনির রান্না করে খাওয়াবো। তো দেখো পনির রান্না করব আমার গোপাল সোনার জন্য আজকে পনিরের ভোগ রান্না করে গোপাল সোনাকে দেবো। তো খুব ভালো লাগে আমাকে গোপাল সোনার ভোগ রান্না করতে। এইভাবে দেখো তেলটা গরম করে আমি আলুগুলো একে একে সব ভেজে নিচ্ছি, ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে তুলে রাখবো। তারপরে পনিরগুলো ভেজে নিয়ে আমি বেশ মশলা করে তুলে দেবো। দেখো এর মধ্যে দিয়ে আছে আদা, জিরে, চারমগজ, পোস্ত, দই সব রকম, আর ধনে গুঁড়ো আর গরম মশলার গোটা গরম মশলা তো আছেই, সব দিয়ে একটা সুন্দরভাবে একটা বেশ সুন্দরভাবে পনিরের রেসিপিটা করছি। খুব ভালো লাগে, খুব টেস্টি লাগে এই রেসিপিটা খেতে। আর আমার গোপাল সোনা তো খুব পছন্দ করে পনির খেতে। তো দেখো পনিরের রেসিপি হচ্ছে আর অন্ন করব। তো এইটা আমার গোপাল সোনাকে সেবা দেবো আজকে। তো খুব ভালো লাগে আমার গোপাল সোনা যখন মিষ্টিভাবে তাকে মানে সব কিছু রেসিপি রান্না করে খুব সুন্দর করে সেবা দিই না, আমাকে খুব ভালো লাগে। দেখো বন্ধুরা এইভাবে আমি রান্না করেছি গোপাল সোনার জন্য। আর গোপাল সোনাকে রান্না করে দেখো সুন্দর করে একটু সেদ্ধও হতে হবে, আলুটা যদি না সেদ্ধ হয় খেতে ভালো লাগবে না। তো নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, টেন পার্সেন্ট বাকি আছে আলুটা। তো দেখো এইভাবে আমি একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে আমি পনিরটা রান্না করছি, খুব ভালো লাগে। আর আরেকটা কথা বলি, গোপালকে তোমরা যতটা মন দিয়ে সেবা করবে গোপাল কিন্তু তোমাদেরকে ততটাই ভালোবাসবে, সত্যি আমি সেটা প্রমাণ পেয়েছি, তার জন্যই তোমাদেরকে বলছি। তো দেখো আমার গোপাল সোনার জন্য ভোগ রান্না করছি। আমরা তো আমার ছেলে মেয়ের জন্য কত রকমের রান্না করি, চাউমিন থেকে যেটা যেটা পছন্দ করে, তাই না? আর আমার গোপাল সোনার জন্য যদি সেটা রান্না করি কত ভালো লাগবে বলো তো, আমাকে তো সত্যি খুবই ভালো লাগে। আর এই দেখো রান্না করে আমার গোপাল সোনাকে দেখো ভোগ নিবেদন করবো, তার জন্য রেডি করছি। আর দেখো খুব সুন্দরভাবে আমার আমাকে খুব ভালো লাগে। আর আমার গোপাল সোনাকে কতটা ভালো লেগেছে সেটা তো তোমরা দেখেই বুঝতে পেরেছো, আমার গোপাল সোনার খুশি দেখে, আর আমারও খুশি দেখে তোমরা বুঝতে পেরেছো যে কতটা আমার গোপাল সোনা খুশি হয়েছে। তো দেখো এইভাবে অন্ন দিয়ে তুলসী পাতা দিয়ে রান্না, আর পায়েসটাও কিন্তু রান্না করেছি আমার গোপাল সোনাকে খাওয়াবো বলে। তো দেখো পায়েসটাও কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, একটু বাকি আছে সামান্য একটু, ওটা হয়ে গেলে আমি বন্ধ করে দেবো। তো দেখো কত সুন্দরভাবে পায়েসটা ঘন ঘন করে করে নিচ্ছি, আর একটু বাকি আছে। তো হয়ে গেলে আমি নারকেল দুধ সব কিছু দিয়ে চিনি ঘি ঘি দিয়ে আগে না আমি পায়েসের চালটাকে ভেজে নিয়েছি, তাহলে মানে খুব সুন্দর টেস্টি হয় পায়েসটা, কিন্তু খুব ভালো হয়। আগে ঘি দিয়ে আর একটু পানমৌরি দিয়েছি, দিয়ে ভালো করে আগে চালটাকে ভেজে নিয়ে তারপরে আমি পায়েসটা রান্না করেছি। আর এই দেখো গোপাল সোনাকে আমি ভোগ নিবেদন করে দিয়েছি, আর সাথে কিন্তু মিষ্টি অবশ্যই আছে। আমার গোপাল সোনা কিন্তু মিষ্টি খেতে খুব পছন্দ করে। এই দেখো আমার গোপাল সোনা, আমার মিষ্টি সোনা, খুব ভালো। দেখো গোপাল সোনা আমার খুব সোনা, খুব কথা শোনে আমার গোপাল সোনা। তো দেখো গোপাল সোনাকে ভোগ নিবেদন করেছি। তোমরাও কিন্তু তোমাদের বাড়িতে গোপাল থাকলে এইভাবে ভোগ নিবেদন করো, দেখবে গোপাল সোনা কত খুশি হয়ে যাবে, কত খুশি হয়ে যাবে একদম। আর এই দেখো গোপাল সোনা এইবারে রেস্ট করবে। তো আমরা এবারে এই ভোগটা সবাই সেবা নেব। তো চলে এলাম সন্ধেবেলায়, পায়েস রান্না করেছি। পায়েসটা তো অবশ্যই ভোগ লাগাতেই হবে। সন্ধেবেলায় দেখো আমার গোপাল সোনাকে ভোগ লাগালাম পায়েসটা। এই দেখো বিকেলবেলা সব কিছু কমপ্লিট করে নিয়ে এবার দেখো সন্ধ্যেবেলায় আমি গোপাল সোনাকে পায়েস খাইয়ে তাকে ঘুম পাড়াবো। এইভাবে আমি গোপাল সোনাকে ঠিক সাড়ে আটটার সময় গোপাল সোনাকে আমি ঘুম পাড়িয়ে দিই। কেন সারাক্ষণ বসে থাকে আর আমাদের সঙ্গে কত রকম কাজ করে, তো আমি গোপাল সোনাকে সাড়ে আটটার সময় শয়নে দিয়ে দিই। এইভাবে আমি গোপাল সোনাকে পাশ বালিশটা পাশে দিয়ে, আর এইভাবে দেখো দুটো পাশ বালিশকে দুপাশে দিয়ে আর আমি তার গায়ে মাথায় ভালো করে হাত বুলিয়ে দেবো, যাতে তার ঘুম এসে যায় চট করে আমার গোপাল সোনার। তো দেখো এইভাবে আমার বাঁশিটা কিন্তু তার পাশে আমি অবশ্যই রাখি, কেন কি তার বাঁশিটা হচ্ছে প্রিয় জিনিস। আর এই দেখো খুব সুন্দর করে তাকে আদর করে দিচ্ছি ভালোবেসে, খুব যত্ন করে তাকে, যেমন আমার ছেলে মেয়েকে ঘুম পাড়াই ঠিক সেইভাবে আমি গোপাল সোনাকে এইভাবে ঘুম পাড়িয়ে আদর করে তার গায়ে একটা কাপড় চাপা দিচ্ছি। কেন কি এখন হালকা হালকা ঠান্ডা ওয়েদার আছে, তো ঠান্ডা লাগবে, আর এমনিতেই তো ফ্যান চলবেই, তো তার মাঝখানে একটা গায়ে হালকা রেখে কাপড় লাগলে খুব ভালো লাগবে আর সে আরাম করে ঘুমাবে। আর এইভাবে আমি মশারিটা রেখেছি, মশারিটা কিন্তু আমি এইবারে টাঙিয়ে দেবো। এইভাবে আমি মশারিটা টাঙিয়ে দিয়েছি। তো দেখো কেমন লাগলো বন্ধুরা আমার সকাল থেকে সন্ধে পর্যন্ত কাজের ফাঁকে ফাঁকে আমার গোপাল সোনাকে সেবা করা। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে।